ইনশাআল্লাহ। স্বাস্থ্যের জন্য যারা একইভাবে টাকার জন্য চিকিৎসা নিতে পারে না, তাদের জন্য স্বাস্থ্য কমপ্লেক্স এখন যেখানে আছে কিংবা আমার এই অঞ্চলে ঢাকা 15 আসনে যে সমস্ত হসপিটালগুলো আছে তাদেরকে 50% আমরা ডিসকাউন্টের মধ্য দিয়ে তাদের সকল ডায়াগনোসিস পরীক্ষার ব্যবস্থা আমি করে দেব। এর পাশাপাশি আমার দল ঘোষণা দিয়েছে 300 আসনে অগ্রাধিকার ভিত্তিতে যে সমস্ত পরিবাররা আর্থিকভাবে সচ্ছল না, তাদেরকে প্রথম পর্যায়ে আপনারা যদি আমাকে বিএনপির পক্ষ থেকে ধানের শীষে ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচিত করেন, আমার মাধ্যমে আমার নেতা জনাব তারেক রহমান এই ঢাকা 15 আসনে 20,000 প্রাথমিকভাবে আমরা ফ্যামিলি কার্ড দিব। যে ফ্যামিলি কার্ডের মধ্য দিয়ে প্রতি মাসে আমার প্রিয় গরিব পরিবার 25 কেজি চাল, 5 কেজি ডাল, 2 কেজি তেল এবং লবণ, আটা বিনামূল্যে তারা প্রাথমিকভাবে পাবে। এবং যদি আমাদের এখানে কোনো কৃষিকাজে বা কৃষি সেবায় কোনো জায়গা জমি, কোনো কৃষি আবাদ, কোনো কৃষক যদি থাকে, আমার মাধ্যমে আমি তাদেরকে কৃষি কার্ড দিব। এটা ঢাকার জন্য প্রযোজ্য না, এটা ঢাকার বাইরের জন্য প্রযোজ্য। এর বাইরেও আরো যে এলাকা আজান দিচ্ছে, বাইরে যায় শব্দ, একজন একটু উত্তর দিয়ে দেন। এর বাইরে এলাকার যে উন্নয়নগুলো হবে।